আমরা এই মুহূর্তে চলে এসেছি কোথায়, যে আপনারা অলরেডি জানেন যে একেবারে হাওড়া জেলার আমতা দুই তাজপুর গ্রামের একেবারে রায়বাড়ির পুজোতে। তো আমরা এই মুহূর্তে বিশেষ কয়েকজন ব্যক্তিকে পেয়ে গেছি। তো একেবারে আমার পেছনে আছে রায়বাড়ির মেয়ে, মেয়ে আছে, ওনার মানে ওনার জামাই আছে, ওনার ওনার শালিকা আছেন, তো সকলে আছে। ওনাদের থেকেই আজকে এই মহা অষ্টমীর মহালগ্নে একেবারে জেনে নেবো যে পুজো কেমন কাটলো, কেমন কাটছে। এই যে সাবেকিয়ানার থিমে দেখতে পাচ্ছেন যে মন্দিরের যে প্রতিমা, দেখুন দুর্দান্ত প্রতিমা, একেবারে সাবেকিয়ানার থিমে এই রায়বাড়ির পুজো, যেটি পাঁচশো দশ এগারো বছরের। সরাসরি এখন রায়বাড়ির বাড়ির মেয়ের সাথে কথা বলবো। দিদি, পাঁচশো এগারো বছর পড়ে গেল পুজো, পাঁচশো এগারো বছরে পড়ে গেল, কেমন লাগছে আপনাদের পুজো নিয়ে, কি বলবেন?
হ্যাঁ, পুজো নিয়ে বলবো, ঠাকুর আগে আরো বড় ছিল, এখন অনেকটা ছোট হয়ে গেছে। এমনিতে খুবই ভালো লাগছে। আমি প্রতি বছরই আসি এখানে, মানে অন্য কোথাও গেলেও আমি এখানেই থাকি বেশি।
এখানেই থাকেন? হ্যাঁ, আপনার বাড়ির পুজো তো এটা, পরিবেশের মধ্যে একটা শান্তি একটা পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, বাড়ির পুজো। হ্যাঁ, আমাদের এখানটা পুরো ফাঁকা মেলা এলাকা, আমার খুব ভালো।
সেটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না।
না না, আমার এখানটা মানে পরিবেশটা খুব ভালো লাগে, ঠান্ডা, মানে আমি এখানেই বেশি থাকি, শ্বশুরবাড়িতে কম থাকি।
আচ্ছা, যে সমস্ত মানুষরা আছে যারা আমতা টিভির মাধ্যমে হাজার হাজার মানুষ দেখবেন, তাদের ক্ষেত্রে কি বার্তা থাকবে আপনার, বা তাদের ক্ষেত্রে কি আপনার রায়বাড়ির পুজো, এই যে সাবেকিয়ানা থিম, তারা কি নিজেদের স্বচক্ষে এসে ঠাকুর দর্শন করবেন, প্রতিমা দর্শন করবেন?
হ্যাঁ, আমি সবাইকে জানাবো একবার এসে ঠাকুরকে, আমাদের মাকে একবার দেখে দর্শন করে যা, এখানকার পরিবেশ দেখে যাক, এটাই এটাই বলতে চাই।
আপনার নামটা?
আমার নাম সুকন্যা মাইতি, বাড়ি গাজীপুর পশ্চিমপাড়া।
আমরা আরেকজন আহ রায়বাড়িরই মেয়েকে পেয়েছি, আমরা ওনার থেকেও জেনে নেবো। না খুব কেমন লাগছে পুজোতে?
হ্যাঁ, পুজো তো ভালোই লাগছে, ছোট থেকেই দেখে আসছি। এখন ছোট থেকে কোথাও আর যাওয়া হয় না, আমাদের বাড়িতেই পুজো, সকাল থেকে বাড়িতেই থাকা হয় একদম। ছোট থেকে দেখে আসছি যে বাড়িতে পুজো হয়, আনন্দ হয়। দশমীর দিন আমাদের ঠাকুর হচ্ছে ভট্টাচার্যদের বাড়িতে যায়।
একেবারে রায়বাড়ির জামা এসে একেবারে পুজো একটু ঘুরে একটু এরম ঘুরে দাঁড়ান না স্যার।
হ্যাঁ, আমার আমি রায়বাড়ি জামাই হওয়ার পর থেকে এই পুজো প্রথম যখন দেখতে আসি খুবই ভালো লেগেছে। তারপর থেকে প্রত্যেক বছর আমি বাইরে থাকি, বোম্বে থাকি। মুম্বাই প্রত্যেক বছর আমি এই দুর্গা পুজোয়, কালী পুজোয় আমি এখানে সহযোগিতা করি, খুব ভালো লাগে। এখানে পুজো যে অনুষ্ঠানটা হয় কত সুন্দর পরিবেশ, একবার মিলে এই ঠাকুরকে নিয়ে গিয়ে এখানে সামনে মাসি বাড়ি আছে, মাসি বাড়ি ঘুরতে নিয়ে যাওয়া হয়, ওইটাও খুব আনন্দ লাগে। বাজনা বাজিয়ে যায়, কত লোক একসাথে যায়, খুব আনন্দ লাগে। আত্মীয় স্বজন আসে, পাড়ার প্রতি সব আসে, এখানে এসে দেখে আনন্দ খুশি হয়। এখানে একটা পরিবেশন করা হয়, প্রসাদ গ্রহণ করা, যারা ইচ্ছা থাকে প্রসাদ গ্রহণ করে। এইগুলো খুব এত সুন্দর করে রেখেছে, আমার খুবই ভালো লাগে। আমি প্রত্যেক বছর এই অনুষ্ঠানটাতে আমি প্রত্যেক বছর যেখানেই থাকি আমি কিন্তু এই অনুষ্ঠানটাতে সহযোগিতা করি, কারণ আমার খুবই আনন্দ লাগে। আমার দুই কন্যা এখন এক ছোট মেয়ে, এটা আমার স্ত্রী, এটা আমার মাসি, এটা আমার শালি। আবার এই পুজোয় মাকে আমার খুবই দর্শন করে আমি খুবই খুশি হই। আমার নাম অজয় মাইতি, আমার গাড়ি পশ্চিমপাড়া, আমারও ওখানে বাড়ির পুজো হয় পশ্চিম গাজীপুর জিকেবি হাই স্কুলের সামনে।
পশ্চিম গাজীপুর।
খুবই ভালো লাগে আপনাদের চ্যানেলটাকেও আমরা ধন্যবাদ জানাই, যাতে আপনারাও আগে বাড়ুন। আপনার দিকেও ধন্যবাদ, amta tv channel আমাদের এই পুজোটাকে আপনারা তুলে ধরেছেন, আপনার দিকে অশেষ অশেষ ধন্যবাদ যে এটা প্রত্যেক বছরই যেন আপনারা চলে আসেন আর এইটাকে তুলে ধরেন।
অবশ্যই আমরা সাবিয়ে আনার চেষ্টাটা করবো এবং মানুষের মধ্যে আমতার মধ্যে যে একটা এত ঐতিহ্যবাহী যে পুজো সেটা সবাই জানুক, সবাই আসুক, আমরা অবশ্যই চাই।
অবশ্যই ব্যাস এইটাই আমরা কামনা করি আপনাদের কাছে।
আপনার নামটা আরেকবার বলবেন।
আমার নাম অজয় মাইতি।
এবং আমাদের আমতা টিভির মাধ্যমে বিভিন্ন মানুষকে জেলা সহ গোটা রাজ্য গোটা দেশে আপনাদের এই ঐতিহ্যবাহী পুজোকে আমরা মানুষের কাছে তুলে ধরবো।
বহু বড় বড় চ্যানেল এখানে এসেছে, মানে সবাই টিভি চ্যানেল প্রত্যেকে এসেছে। কেউ কোনোদিন আমাদের এত বড় সম্মান দেয়নি, এই amta tv প্রথম কোনো স্মারক আমাদের হাতে দিচ্ছে।
তো এত পুরনো যদি কেউ না জেনে থাকে, অনেকেই জানেন এই পুজো সম্পর্কে, যারা জানেন না আমি অন্তত বলবো এই চ্যানেলের মাধ্যমে যে আপনারা যদি পুরনো ঐতিহ্যকে ধরতে বুঝতে চান, যে পাঁচশো বছরের ইতিহাসকে যদি জানতে চান, তাহলে অন্তত একবার আসুন। শুধু দুর্গাপুজো নয়, এখানে আমি শুনলাম যে বিভিন্ন ধরনের সমস্ত ধরনের পুজোই এই পূজা মণ্ডপে হয়। আপনারা যদি পুরনো ঐতিহ্যকে যদি বুঝতে চান, জানতে চান, ইতিহাসকে যদি বুঝতে চান, এখানকার বাগনা, নামতা, জয়পুর, খালনা এই অঞ্চলটাকে যদি বুঝতে চান, তাহলে একবার অন্তত এই পুজো দেখতে আসুন।
মানে এই মাছবাড়ির এই পুজোটাই ভালো লাগে।
ভালো লাগে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে এসে একটা শান্তি, একটা ঐতিহ্য।
ঐতিহ্য যে বাড়ির দুর্গা পুজো, বাড়ির পুজো মানে একটা ঐতিহ্য পুজো, ঠিক আছে?
এখন হতে এলে আমাদের ওই যা ওটা এখন সব দেবত্ব চালায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম প্রদীপ গুছাই, বাড়ি ঝিকিরা।
বাড়ি কোথায়?
হ্যাঁ,
দিদি ভাই?
শম্পা গোচাই, বাড়ি ঝিকিরা।
আচ্ছা, ঝিকিরা থেকে আসছে।
ঝিকিরাই আমার ভাই, এটা আমার ছেলে।
আমার নাম মালতী রায়।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
নাম বলো, নাম বলো।
নমস্কার, অভ্রিন গোসাই।
হ্যাঁ।
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।